সুপ্রভাত। আজ 16ই জানুয়ারি। আজকের দিনে আমাদের প্রধান চিন্তা হোক, যাহাদের অন্তর স্বার্থ ও ভয়ে পরিপূর্ণ, তাহারা সততই ভারাক্রান্ত। আজকের দিনের জন্য মহারাজের উপদেশ, প্রার্থনা করো যেন তোমার হৃদয়কে নিঃস্বার্থ প্রেম, নম্রতা ও দীনতা দিয়ে ভরিয়া রাখিতে পারো। এ সকল এমন জিনিস যে ইহাই আমাদের আনন্দ দান করে এবং এই সকলই আমাদের কাম্য। যদি আমরা হৃদয়কে কর্কশতা, সন্দেহ এবং নৈরাশ্য হইতে মুক্ত রাখিতে পারি, ভগবান কখনো আনন্দ আর তাহার আশীর্বাদে আমাদের বঞ্চিত করিবেন না। তোমার সকল চিন্তা ও প্রার্থনা তাহার দিকে চালিত করো, তবেই তুমি অহংকার, দম্ভ, স্বার্থপরতা হাত থেকে নিরাপদ হইবে। আজকের দিনে আমাদের প্রার্থনা হোক, ওগো সর্বব্যাপী সর্বপ্রেমিক দেবতা, আমার সকল চিন্তা, বাক্য ও কর্মের মধ্যে তুমি প্রকাশিত হও। আমি যেন আমার ক্ষুদ্র সত্তার গণ্ডি অতিক্রম করিতে পারি এবং নিঃস্বার্থ ভক্তির বলে তোমার আরও কাছে আসি। আমার হৃদয়কে শান্তিময় এবং নির্ভীক করো। সর্বদা যেন আমি তোমার আবির্ভাব অনুভব করি। প্রণাম। জয়তু শ্রীরামকৃষ্ণ।